এ মার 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 মার, এ গুলি মার, এ গুলি মার, এ বোম মার, এ তুই মার মার।
কিরে এডা, তুই হারদিন কিনা মামা কইছিলাস কি লাই? হ্যাঁ, আঁই বিয়া করলাম অজ্ঞা, তোর মাটা কোন দিন তো মনে হয় বিয়া করছে 28 টাকা। হ্যাঁ কিরে?
আব্বা, আঁই মামা কই চিল্লাই না তো, আঁই তো মার মার কই চিল্লাই। মার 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 মার।
কিয়া কারে মারতে কস তুই? তুই কোন দিয়ে আবার কার হিসে খোঁড়া গাছ আল্লাহ জানে রে এডা।
ওরে আব্বা, এটার নাম PUBG, এটা একটা অনলাইন গেম, অনেক মজার খেলা। আপনি এগুলো বুঝতেন না, আপনি খামাখা কিল্লাই যান, এমনি যান। ও মার মার মার।
কিয়া এটা কি সবজি? অনলাইন সবজি কেন? আহারে শেফাইলার মার হওয়ার উন্নতি না হয়েছে রে এটা। তোর মা সেদিন তোরা ইসা মাছ দি সবজি রান্না করে দিছে, এই দুঃখে তুই 3 দিন বাইর ভাত খাস ন, হোটেলে যাই ভেজিটেবল রোল খাইছ। হ্যাঁ, আর অন্ত এনে বই বই অনলাইনে সবজি খাস। বাবালা হইনি তোর মিয়া নাম দেখছো নি তোমরা? ওটা হালাস্তা মোবাইল অন গাই গরু গা বাঁধিয়ে আসি খালার হেয়ারে গরু হয় না ঘাস, আর তুই এনে বই বই অনলাইনে সবজি খাস। এটা জুতা করে আর এরে সাই লাড়ি করে ওটা উঠছ না। আহারে জামানা হোলা গারে মোবাইল দিছিলে আর করানো লাগে, হোলা অনলাইনে সবজি খায়। এরে ওটা এমন লাচ্ছা লাচ্ছা মু একবারে হানি খানা দাঁত সব ভালো জুতা করে উড়ছ ওটা মোবাইল তো হালা থালা ও নির্হুত বাপে আনে সাদা ভাত, হোলা খা দুধ ভাত, হালা থালা হোলা আইন। ওটা যদি আমি জানতাম বিয়ার হওয়ার তোর মা ইচ্ছে হোলা জন্ম দিব, তাইলে আমি বাসর করার ফাঁস দিয়ে আইতাম না, বুঝতি? এটা তোর মোবাইল আছে, মোবাইল নেই, তুমি ফোন বাজে, আমি ফোন নেই। হ্যালো, কে?
হ্যালো বন্ধু, আর মোবারক আলী আসস তুই কোনাই? কাছে হাইলে আঞ্জা করি দিতাম তোর ননাই।
বাবালা হেতিন দিয়ে একবারে রবীন্দ্রনাথের স্যাগে না, হ্যাঁ কেউ আমনে রিও একবারে সরে সরে কথা কওয়া লাগছে না। রবীন্দ্রনাথের তৃতীয় প্রজন্ম একবারে আঙ্গ নোয়াখালী চলে আসে কেন?
কিরে দোস্ত তুই কোনাই? বেটা তোর কণ্ঠ এত মোটা কিল্লাই হাঁটা ছাগলের মতন। হ্যাঁ মামা, কাম তো গড়াই দিছি বুঝতি, মাল তো একখান লইয়া আইছি মামা।
এরিও তুই কি আরে চিননি আই কি? হ্যাঁ
এরে বেটা ভাবলিচ্ছে তুই আর বন্ধু মোবারিকা হাম্বা মজের হলা আর গাঁজা খানের পার্টনার, তুই অন কোনা বেড়া হিটা ক, জলদি করি রাস্তার দিকে চলিয়া বেটা, মাল তো লইয়া আইছি বুঝতি, তুই জলদি আ বেটা। হাঁটা ছাগল কোনকার, তোর বাপ হইছে হাম্বা আর তুই হইছে ঠান্ডা, জলদি আ বেটা।
ওটা কি কইছ তুই রে?
আচ্ছা আগে ক, তোর বাপ হাঁটা কোনাই? হ্যাঁ হেতে আবার শুনে খবর লই সাইজ, হেতে শুনলে আবার সমস্যা আছে।
এরে ওটা তুই হাম্বা কারে কছিস রে? তুই হাম্বা কইলি কারে রে? ওটা হনি।
কিরে তোর কণ্ঠ তো মোড় হইছে কিল্লাই? হ্যাঁ আচ্ছা হুন, তুই আইতে তোর বাপ হাম্বার লগে লই আইস, হেতারে গানটা দিলেন খাবাই গরুর খোনার লগে বাঁধি রাখো বুঝতি। দোস্ত তোর বাপের কথা মনে আইলে মন চাই হেতারে আই কাঁচা সাবে খেয়ে বুঝতি মনা।
এরে, তোর বাপে কিচ্ছু না খেলে আর কসাই, হ্যাঁ? এই হালার হুতে রাজবাড় দোয়ানা আঁর লগে বইছে একই টুলে। বই এতে আকিজ বিড়ির প্যাকেট গা আঁর পকেটে ঢুকাই দি, বুঝতি? পুরা দোয়ানের সামনে আঁর আব্বার আঁরে মার খাবাইছে। বুঝতি? আঁর আব্বা আঁরে হিসাব দিয়ে যে হিটছে, বুঝতি, ব্যাগের সামনে। আঁই অন কথা মারতাম না। বন্ধু, এখানে মনে আইলে আমার খাইয়া লাই। তুই জলদি আ, মাল আছে, মাল লই আইছে, মাল খাই একটু মাথা ঠান্ডা করে, বুঝতি? তুই চলি আ বেড়ির দিকে। আচ্ছা বন্ধু, তুই কসাই আঁরে, তোর বাপি গিয়ে এরম কিল্লাই, হ্যাঁ? তুই হ্যাঁ তারে কতুন বাগা আনছ? তোর বাপি গা আস্তা একেবারে পুরা অজাতে না বেটা, হ্যাঁ? কতুন বেটা আনছ অজাত কুজাত, আঁর মন চাই কি জানসি? ওগা কাঁচা পেঁপে কাডি, তোর আব্বার জাগায় বেজাগায় একারে দিয়ে আঁই একারে বলতে পারতাম না, আঁর মনটা একারে শান্তি দেবো না বুঝতি। ওই রে হালার পুতা লাইগা, এতে এতে লাই একারে এলাকাত একারে আঁই শান্তি মতো থাকতে পারি না। একটু মন দিয়ে গাঁজা খামু, একটু বিড়ি খামু, একটু নেশা করুম। একবার বিচার দেয় চেয়ারম্যানের কাছে, আবার বিচার দেয় আঁর আব্বার কাছে। তুই জানোস বেটা, গত পরশুদিন বেটা আঁর বাপে আঁরে ঘরে জাগা দেন। তোর বাপে দিছে আঁর বাপের কাছে বিচার, আঁই এই গাঁজা খাই এলাকাতে সেই এইগুলা করি, এই গেম টেম খেলি, এটা লেগে বেটা দিছে বিচার বেটা, আঁই মনে কর বেটা আঁরে ঘরে জাগা দেন বাপে, বুঝতি? আচ্ছা হুন, অন তোর বাপ হাম্বা মুজে কই, হেতারে ক, বলে আব্বা, আঁর বন্ধু আমারে দাওয়াত দিছে, ইগা লগে যাই গাঁজা খান যান। যাই ক, যা। বেটা মাল আছে বেটা, অনেক মাল আছে। তুই কোনো চিন্তা করছিস বেটা, অনেক মাল আছে, বুঝতি?
না, অনেক সহ্য করি এলাইছি। এরে হনির, তুই আঁরে চিনসি, চিনসি তুই আঁরে, আঁই কে? তুই আঁরে কস গরুর খোঁটার লগে বান্ধি কেন? এরে, তুই কাঁচা পেঁপে কাডি আঁর জাগা বেদা ডলবি কেন? এরে এডা, হনির হুতে না তুই এরে এডা। এ এডা হনির হুত। হেদিন না তোর মা বিয়া খাই আইছি এডা। হেদিন না তোর মা বিয়া খাই আটি আঁশো দিয়ে আইছি এডা, হ্যাঁ? তোর মার বিয়া খাই আটি আঁশো দিয়ে আইছি এডা। আঁর নাম চাইস, তুই খাতা উল্টে চাইস, আঁর নাম আছে। কালিয়া বেনে না বেটা তোর স্যাং কাটছি। তোর স্যাং কাটি মুসলমানি করাই, বুঝতি, আঁই বাইতে আইছি বেটা। আর তুই আজকে আঁরে কস কি গরুর লগে বান্ধি কেন? বেটা, আঁই নিজের আতে তোর টনটনের টন ব্যান্ডেজ খুলছি। আর আজকে তুই আঁর লগে বড্ডা বড্ডা কথা কস, তুই আঁরে কস হাম্বা। এরে ওটা হাম্বা কারে কস চিনস তুই ওটা? হ্যাঁ? আঁর নামে ওটা এলাকার কত সম্মান তুই জানস, তুই আঁরে কস হাম্বা ওটা। কোন কালে বেটা আঁই গরু বেচছি, কোন কালে বেটা আঁই গরুর দালালি করছি, তুই হেগিন কই আঁরে হাম্বা কস ওটা। তোর আব্বা তো বেটা আঁরে সালাম দিয়ে কথা কয়। এরে কানা সাদিকের হোলা, তোর আব্বা মানুষের বাড়ি বাড়ি কাম করে। আর তুই হেতার হোলা ওই গাঁজা খাস, গাঁজা খা টিয়া নষ্ট করস কেন? এরে এডা হনির হুত, বাপে রাস্তায় রাস্তায় ল্যাংটা আঁডে, আর হোলা খায় চেয়ারম্যানি বটে। অন হে কিচ্ছু হইছে কেন? হালার হুত থালা, বাড়িত নাই ভাতের হাইল্লা, আর রাস্তাত আই জমিদারি দেখাস কেন এডা?
ও মা, হাম্বা কাকা নি? না, না, কাকা, মধ্যে কাকা নি? ও মা, আঁই তো ভাবছি আর আপনার হোলা মোবারক কে না। কাকা, কি অবস্থা, ভালা আছেন নি? আসসালামু আলাইকুম কাকা। কাকা, আসসালামু আলাইকুম কাকা, বুঝছেন নি?
আরে ওটা রাখ তুই। জুতা মারি ওর ছাগল দান করতে আইছে এতে। ওটা তুই বলে আঁরে গরুর খুঁটার লগে বান্ধি কেন? এরে, তুই বলে আঁরে গাঁজা কিনি খাওয়াবি কেন? ওটা যে টিয়া দি গাঁজা কিনস, হে টিয়া দে বেটা আপেল কিনি খা, আঙ্গুর কিনি খা, কামে লাগবে বুঝতি বেটা। যে টিয়া দিয়ে আমি কিনি সবজি খেলস, ফ্রি ফায়ার খেলস, এই টিয়া দিয়ে বেটা বেদানা কিনি খা, দানা কিনি খা, ফল কিনি খা, কামে লাগবো। লাগলো গা ছাগল কিন, ছাগল কিনি ছাগলের দুধ খা, শরীর কান্দে বানা বুঝতি। 2 দিন হরতে বেড়া তোর সেরা দিকে ভাদ্র মাসে কুত্তো মুত্তো না বেটা, তোর সেরা যে অবস্থা হয়েছে তুই গাঁজা খাই। অন্য সময় আছে, গাঁজা খানা ছাড়, নেশা ছাড়ি নিজের সময় দে, ক্যারিয়ারের সময় দে বেটা। এই মোবাইলের গেমটা এখানে বাদ দে বেটা, জীবনে বুঝবি অন কি লসটা করার পরে বুঝবি, অন্ত বুঝেছেন না। আরে কস গাঁজা খানা লাগে কেন রে? তুই আরে কস হাম্বা, তুই চিনিস এটা? আরে হাম্বা না কই বেটা, আব্বা কই দিয়ে হালার থালা আরে হাম্বা কস খাড়া অন যাই, অন যাই তোর বাপের কাছে বিচার দেবো, হ্যাঁ তারা জিজ্ঞামু তোর মতো বদমাশ হলা হাতে দিনে জন্ম দিছে নাকি রাত জন্ম দিছে, আজ জিজ্ঞামু অন যাই তারে।
খবরদার কাকা, খবরদার, যদি আপনি আর আব্বার কাছে আর নামে আর একবার কোনোদিন বিচার দেন, তাহলে আপনার নাম যে হাম্বা মজ্জা, এটা আমি পুরো এলাকাত পোস্টার লাগাই লাগাই ব্যাগেরে জানাই দিমু যে আপনার নাম হাম্বা মজ্জা, বুঝছেন নি? আপনি আর বাবার কাছে বিচার দিবেন না।
ও মা গো, আই ডরাই গেছি, তোর দমাখনি আই ডরাই গেছি বাবুরে। ওটা তুই যা, তুই যাই পোস্টার লাগা এলাকাতে লাগাত, ইয়ের আয় চাইলমু তুই এলাকা তোর লম্বা লম্বা ঠেঙে গিন্দি, এই মোরগের ঠেঙে গিন্দি তুই কেন আড় সাই সামু, তোর ঠেঙে গিন কাড়ি আই নেয়ারি বানাই খেতে ননি। হ্যাঁ এটা তুই কি মনে করছিস তুই? আরে এটা তুই ফোন রাখ, ওটা আগে যাই তোর বাপের কাছে বিচার দিয়ে এটা যা ফোন রাখ। হালা থালা হালা থালা হলাম আরে কয় হাম্বা, এই নাম বাদ দেন কত টাকা খরচ করছি জিগা কইব আরে হাম্বা হিগা একদিন আজি কদিন লাগ খাইছি আজকে হিগারে হালা থালা দিন যে বিচার খাড়া। ওমা গরু কারে রে, ওরে গরু দে শৈলের মারে না। হ্যাঁ দেখছো নি এই বুড়া বেড়ি আর হাম্বা কয় তো কয়, আবার তুই গরু গেল লাগাইছে, গরু আর হাম্বা কয়। না না না, অবস্থা তো বেশি ভালো দেয় না, সামনে কোরবানি ঈদ, গরু গিয়ে তুমি বাজারে বেশি আলাদা যা করে চাই I party চাই, আগে যাই গিয়ে বাপের কাছে বিচার দি, পরে দেখা যাবো নি। হালা তারা হলাইন মানুষের লগে গরু আর হাম্বা কয় কেন খাইছি তো করাইছি।